আন্তর্জাতিক বিরতির পর প্রথম লিগ ম্যাচে জয়ের দেখা পেয়েছে Barcelona. লা লিগার ম্যাচে ওসাসুনার বিপক্ষে তিন শূন্য গোলে জিতেছে কাতালান জায়ান্টরা। চমৎকার এই জয়ের পরেও বার্সেলোনার অস্বস্তি দানি ওলমোর ইনজুরি নিয়ে। ম্যাচে অনুপস্থিত ছিলেন রাফিনহা। আন্তর্জাতিক বিরতির পর এটি বার্সার প্রথম ম্যাচ। ওসাসুনার বিপক্ষে বার্সার জয় তিন শূন্য গোলের ব্যবধানে। এই জয়ের মধ্য দিয়ে লা লিগা পয়েন্ট টেবিলে নিজেদের শীর্ষস্থান মজবুত করেছে কাতালান দলটি। রিয়ালের সঙ্গে ব্যবধানটা তিন পয়েন্টে নিয়ে গেছে বার্সেলোনা। তেষট্টি পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে সবার উপরে অবস্থান করছে বার্সা। রিয়ালের অবস্থান দ্বিতীয়। ওসাসুনার বিপক্ষে ম্যাচের এগারোতম মিনিটে ফেরান তরেসের গোলে এগিয়ে যায় বার্সেলোনা। এর দশ মিনিটের ব্যবধানে একুশতম মিনিটে সফল স্পট কিক থেকে গোল করেন দানি ওলমো। পেনাল্টি থেকে গোল করার পরপরই ইনজুরি নিয়ে মাঠ ছাড়তে হয়েছে স্প্যানিশ এই তারকাকে, যেটা বার্সেলোনার জন্য বড় ধাক্কা বটে। দুই শূন্য গোলে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করেছে বার্সা। পরে দ্বিতীয়ার্ধে সাতাত্তরতম মিনিটে রবার্ট লেভানদস্কির গোলে বার্সার স্কোরলাইন হয় তিন শূন্য। আর এই জয় নিয়ে মাঠ ছাড়ে কাতালান দলটি।